কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল। উনি এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
উনি তো স্পেস
সুনিতা উইলিয়ামের জায়গা মানে তো উনি তো পাঁচ বছর ধরে ক্যাম্পেইন করছেন গুজরাটি হাটাও, গুজরাটি চলবে না।
এবার কিন্তু আমি
আর মেহেসানাল রিলেশনশিপ সুনিতা উইলিয়ামের, এসে বলছে সুনিতা চাওলা। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
মুখ্যমন্ত্রী বলছেন স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, স্পেস সায়েন্স নিয়ে নাকি পড়াশোনা করেছেন
স্বাস্থ্যে বাংলা বিশ্ব সেরা, স্বাস্থ্যে হেলথে বাংলা বিশ্ব সেরা।
সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে, সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে।
এবং দশ হাজার চিকিৎসক নিয়োগ করেছেন।
উনি কত বড় বিশ্বসেরা সবাই জানে। আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন।